আপনাদেরকে আরো একবার স্বাগত পিভি নর্থ ইস্টের পর্দায়। ইলেকশন নিয়ে স্পেশাল আপডেটগুলি আমরা কিন্তু সরাসরি তুলে ধরবো আজ পিভি নর্থ ইস্টের পর্দায়, সঙ্গে থাকবেন। তবে এই মুহূর্তের যে সংবাদটি আমরা নিয়ে এসেছি, আজ আমরা জানি যে লোকসভা নির্বাচনের পাশাপাশি কিন্তু ত্রিপুরা রাজ্যের সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন এবং এই উপনির্বাচনের বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার ইতিমধ্যেই কিন্তু বাণী বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে ওনার ভোট প্রদান করলেন। বেলা সাড়ে দশটায় কিন্তু উনি ওনার ভোট প্রদান করলেন। যাকে আমরা চিনি মেয়র হিসেবে, তিনি কিন্তু এবারে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী এবং ইতিমধ্যেই কিন্তু উনি ওনার ভোটাধিকার প্রয়োগ করলেন। ওনার কাছ থেকে শুনবো ভোটাধিকার প্রয়োগ করার পর উনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
শান্তিপূর্ণ অবাধ সুষ্ঠু নির্বাচন হচ্ছে রাজ্যে। তার সঙ্গে টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্র খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ব্যাপক উৎসাহ উদ্দীপনার সহিত আমি লক্ষ্য করেছি এই টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের প্রতিটি পুলিং স্টেশনে মানুষের ভিড় আছে এবং রামনগরও যেহেতু আমি প্রার্থী, রামনগরের বিভিন্ন জায়গায় আমি ঘুরেছি, বিভিন্ন পুলিং স্টেশন সকাল থেকে প্রচুর সংখ্যক মানুষ ভোট ভোটদাতারা পুলিং স্টেশনে সকাল চারটা থেকে লাইন ধরে আছেন।
আপনার বিরুদ্ধে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন রতন দাস, তিনি একেবারে সকাল বেলায় কিন্তু অভিযোগ করেছেন যে তিনি নিজেও নাকি ভোট দিতে যেতে পারেননি, সেখান থেকে বের করে দেওয়া হচ্ছে, ভোটের লুট চলছে। কি বলবেন?
একদম মিথ্যে কথা, সিপিএম তো মিথ্যে কথাই বলে। রতন দাস তো হারবেন জেনে কথা বলছেন, ওনার সঙ্গে তো আমার অনেকগুলি পুলিশ স্টেশনে দেখা হয়েছে, অনেকগুলিতে দেখা হয়েছে। উনি গেছেন, উনি মিথ্যা অভিযোগ করছেন, বলছেন যে পুলিং এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না। তা আদতে ওনার সঙ্গে কোনো লোক নেই। আমি তো বলেছি যে এখনও আপনাদের অন ক্যামেরা বলবো, যদি রতন দাস ওনার পুলিং এজেন্ট এনে দিতে পারে, আমি নিজে বসিয়ে দেবো।
আশিস সাহা বলছেন নিরাপত্তা বাহিনী মানে পুলিশ আর বিজেপি নাকি একসাথে মিলে ভোট লুট করছে।
ওরা তো এই কথাই বলবে, কারণ হারবে তো জানে, তা হারার আগে এই কথাটা বললে পরে অন্তত এটা সন্তুষ্টি মানুষের বলবে যে জোর করে হারিয়ে দেওয়া হয়েছে, এমনিতে মানুষ ওদেরকে হারাবে।
আজকের দিন কতটা আশাবাদী আজকের দিনে দাঁড়িয়ে জয় নিয়ে
কোনটা লোকসভা এবং বিধানসভা তো সবটাই একশো পার্সেন্ট উপর আমরা আশাবাদী।
শুনলেন আপনারা যে দীপক মজুমদার বর্তমানে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী, তৎসঙ্গে তিনি মেয়র দীপক মজুমদার এবং উনি ওনার ভোটাধিকার প্রয়োগ করার পর কিন্তু জয় নিয়ে বিধানসভার একটি আসন এবং তার পাশাপাশি লোকসভা দুটো নিয়েই কিন্তু উনি একেবারে আশাবাদী বললেন জয় নিয়ে ওনারা নিশ্চিত। তবে বাকিটা এখনো যদিও বা সময়ের অপেক্ষা। অবশ্যই ইলেকশন সম্বন্ধীয় বিভিন্ন ধরনের তথ্য পেতে ফলো করুন পিভি নর্থ ইস্ট।